এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান।
ব্রাহ্মণবাড়িয়া জেলা জিয়া পরিষদের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শহরের জেলা পরিষদ চত্বর থেকে একটি আনন্দ র্যালি বের করেন জিয়া পরিষদের নেতাকর্মীরা। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে এসে আলোচনা সভার মাধ্যমে শেষ হয়। উক্ত সভায় ব্রাহ্মণবাড়িয়া জেলা জিয়া পরিষদের সহসভাপতি ফরিদ উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা জিয়া পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ও বর্তমান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হাজী ইনাম আহমেদ খান, জেলা জিয়া পরিষদের সাংগঠনিক সম্পাদক আরমানুল ইসলাম লিটন। এছাড়াও জিয়া পরিষদের নেতা এস এম রুহুল আমিন, বিপ্লব, মোহাম্মদ জামাল উদ্দিন, আবু আবদুল্লাহ সহ জিয়া পরিষদের জেলা ও উপজেলা নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আমাদের জিয়া পরিষদের পূর্ণাঙ্গ কমিটির জন্য কাজ চলছে। যারা বিগত ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে অনেক নিপীড়ন ও অত্যাচারের শিকার হয়েছিল, তৃণমূল নেতাকর্মীদের নাম যেন কমিটিতে আগে আসে। এমন কোনো ব্যক্তিকে রাখা যাবে না যার কারণে আমাদের কমিটির উপর দুর্নাম আসবে।
এই স্বৈরাচার খুনি হাসিনা এই দেশকে পঙ্গু বানিয়ে গেছে, ভারতের অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করেছে। এখন আপনারা সজাগ থাকবেন যেন এই বাংলাদেশকে আর বহির্দেশের আক্রমণ থেকে আমরা রক্ষা করতে পারি। এবং এই দূষণরা স্বৈরাচার হাসিনা, এই স্বৈরাচার ফেসিবাদ হাসিনা অনেক লুটতরাজ করেছে, বাংলাদেশে আঠাইশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছে। এগুলি আমাদের এই দেশকে দুর্বল করেছে এবং অনির্বাচন করার তার প্রান্তে নিয়ে পৌঁছে দিয়েছে। আমি আপনাদেরকে বলবো, আমরা এখন ঐক্য, একই গাছে একই পতাকা তলে জেলা জিয়া পরিষদের পূর্বে প্রোগ্রাম করেছি, বর্তমানে করছি, ভবিষ্যতে জেলা জিয়া পরিষদের উদ্যোগে কার্যক্রম পরিচালনা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, একই পতাকা তলে থাকবেন। আপনাদের দোয়া কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, অমর হোক।
ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা জিয়া জিয়া পরিষদ অনেক আগে থেকেই সংগ্রাম আন্দোলনের সাথে জড়িত ছিল। তারা সবসময় বিএনপির সাথে থেকে আন্দোলন সংগ্রামের সাথে একসাথে ঐক্য হয়ে কাজ করেছে। এখনও আগামীতেও আমরা সেভাবেই যেন কাজ করতে পারি এবং বিএনপির সাথে আমরা মিলেমিশে থেকে আন্দোলন সংগ্রামে যুদ্ধ করে এগিয়ে যেতে পারি। আর ব্রাহ্মণবাড়িয়া জেলা জিয়া পরিষদ আগেও শক্তিশালী ছিল, এখনও আছে, ভবিষ্যতে যেন আরও ভালো কার্যক্রম নিয়ে এগিয়ে যেতে পারে সে আশাবাদ ব্যক্ত করছি। আপনারা দোয়া করবেন, হয়তো আগামীতে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা জিয়া পরিষদের পূর্ণাঙ্গ কমিটির জন্য কাজ করতেছি। আপনারা সবাই সজাগ থাকবেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা জিয়া পরিষদ যখন আন্দোলন সংগ্রামে সময় দিয়েছে, অনেক মিটিং মিছিলে গিয়ে অনেকে নির্যাতিত, মামলায় মামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা আজকে জিয়া পরিষদের যখন কমিটি করবে সেই কমিটিতে যেন অবশ্যই সবাই আগে পদ পদবি পায়, তারা যেন কোনো সময় বঞ্চিত না হয়, নতুন মানুষ এসে যেন তাদের অর্জনকে ধরে, তারা তো অর্জনকে যেন ধরে নিয়ে যেতে না পারে, তারা সতর্ক সবাই থাকলে আশা রাখি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা জিয়া পরিষদে একটা ভালো একটা কমিটি উপহার দিতে পারবো। যারা নির্যাতিত হয়েছে তারা যেন পায়, তার জন্য আপনারা সবাই সাংবাদিক ভাইদেরকেও বলছি আপনারা একটু সজাগ থাকবেন। অতীতে যাদেরকে দেখেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা জিয়া পরিষদের জন্য অনেক পরিশ্রম করেছে, যখন ঘরে ঘুমানোর সময় ছিল না, ঘুমাইতে পারছে না মানুষ, তখনও ব্রাহ্মণবাড়িয়া জেলা জিয়া পরিষদের রাজপথে আন্দোলনের সংগ্রামী ছিল। কিন্তু আজকে আমরা দেখতেছি অনেক মানুষের উৎপত্তি হয়েছে যারা কোনোদিনও সতেরো বছরে একদিনও চেহারাও দেখি নাই, কিন্তু তারাও বলতেছে তারাও নাকি জিয়া পরিষদ করছে। তাই আপনারা সাংবাদিক ভাইরা একটু সচেতন থাকবেন, আমাদের দিকে সুদৃষ্টি রাখবেন, যেন আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা জিয়া পরিষদের একটা সুন্দর একটা ভালো কমিটি দিতে পারি।
Jatio T V news desk.